যখন টেররিস্ট অ্যাক্টিভিটির মতো জিনিসগুলো কলকাতার বুকে দেখেছে মানুষ, পশ্চিমবঙ্গের বুকে দেখেছে মানুষ, মোথাবাড়ি থেকে মহেশতলা অবধি, সেই ক্ষেত্রে পুলিশ কি অ্যাকশন নিয়েছে? আগে এই প্রশ্নটা তোমাদের মাধ্যমে আমি জনসাধারণের কাছে রাখলাম যে আমরা ভুল হয়ে থাকি 100 বার কারেকশন করবে, কিন্তু এই যে পুলিশের এই বাহুবলী ব্যাপারটা ক্ষেত্র বিশেষে তো দেখি না। যখন মোথাবাড়ি জ্বলছিল তখন পুলিশ নিশ্চুপ দর্শক হয়ে দাঁড়িয়েছিল, যখন মহেশতলাও জ্বলেছে তখনও নিশ্চুপ দর্শক, যখন খিদিরপুরও জ্বলেছে তখনও নিশ্চুপ দর্শক। তাহলে পুলিশের আজকের ডেটে ভূমিকাটা কি? শুধু নেতা নেত্রী, অভিনেতা অভিনেত্রীদের মাথায় ছাতা ধরা আর পিওর দলদাসে পরিণত হয়ে যাওয়া। কারণ আমি মনে করি ওনারা যে এমব্লেমটা ওদের টুপিতে এবং থাকে সেটা একটা রাষ্ট্রীয় এমব্লেম, অশোক স্তম্ভর মতো একটা জিনিস তারা পরিহিত করেন তাদের ইউনিফর্মের সাথে, সেইটুকুর মিনিমাম মান ইজ্জত কি ওনারা দিতে পারেন না? আর এটা তো কারোর পা চেটে ওনারা পাননি, ওনাদের বাবা মারাও কঠোর পরিশ্রমের ফল যে আজকে ওনারা এই উর্দিটা ধারণ করে আছে। তাহলে আজকে আমাদের জনসাধারণের ট্যাক্সের টাকায় এই সরকার চলছে, সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্ট চলছে, সেরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে এই কলকাতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশেরও স্যালারি হচ্ছে। তাহলে গণতান্ত্রিক দেশে ওই একটা কাজের মাসীকে আমরা দেখি না, নিজেকে বলে এই রাজ্যের নাকি তিনি মুখ্যমন্ত্রী, তিনি ওরকম একটা গণতান্ত্রিক জায়গায় বসে, উনি তো আর কোনো কোম্পানি বা কোনো পার্টির উনি একা মুখ্যমন্ত্রী না, উনি আপামর রাজ্যবাসীর মুখ্যমন্ত্রী। কীরকম কাজের মাসির মতো ঝগড়া করে দেখেছেন? আমার এটাই প্রশ্ন যে আপনাদের কি minimum self respect, self dignity আপনারা হারিয়েছেন?
না, অভিষেকের বাড়ির সামনে আপনারা যাবেন কেন?
কেন যাব না? উনি কে? উনি কে? আমাকে আগে এই উত্তরটা দাও যে উনি কে। হ্যাঁ, এইটা যদি হতো এইরকম করা নিশ্ছিদ্র নিরাপত্তা নেতাজির বাড়ির সামনে আছে, এরকম করা নিশ্ছিদ্র নিরাপত্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ির সামনে আছে, ডক্টর বিধানচন্দ্র রায়ের বাড়ির সামনে আছে। আমাদের যে স্বাধীনতা সংগ্রামী সব এক একজন তাবড় তাবড় মানে এ ক্লাস নেতাদের, স্বাধীনতা সংগ্রামীদের বাড়ির সামনে যদি এরকম নিশ্ছিদ্র নিরাপত্তা থাকতো, বা আমাদের ন্যাশনাল মিউজিয়ামের সামনে, আমাদের জাদুঘরের সামনে যদি এগুলো থাকতো, মানাতো। আজকে এই নিশ্ছিদ্র নিরাপত্তা কই? জাদুঘরের সামনে তো দেখি না। আজকে দেখেছো জাদুঘরের সামনে? জাদুঘরের সামনে আমরা কি দেখছি? একটা ন্যাশনাল একটা জাদুঘর, তার সামনে তারই দুধেল গাইরা সব প্লাস্টিক প্লাস্টিক টাঙিয়ে ব্যবসা ফেঁদে বসেছে ওখানে। পুরো জাদুঘরের সামনে সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে এবং জাদুঘর থেকে অনেক কিছু জিনিস চুরি হয়েছে, তার কিন্তু সুরাহা আজ অবধি হয়নি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা।
না, আসছি আসছি, তার সুরাহা কিন্তু আজ অবধি হয়নি। তাহলে এই নিশ্চিত নিরাপত্তাগুলো কোথায় দরকার? সেখানে তো দামি দামি জিনিস আছে, সেখানে নিশ্চিত নিরাপত্তা দেখিনি। জাদুঘর থেকে অনেক জিনিস চুরি হয়ে গেছে, কে চুরি করেছে কি আমরা কুল কিনারা কিচ্ছু আজ অবধি খুঁজে আমরা জানতেও পারিনি। কলকাতা পুলিশ ব্যর্থ সেই সব জিনিস করতে। তাহলে ওনার বাড়ির সামনে তুমি যার নাম নিলে তার বাড়ির সামনে এই নিশ্চিত নিরাপত্তাটা কিসের জন্য?
হ্যাঁ,
কিসের জন্য? উনি কে? একটা সাধারণ বিধায়ক, এমপি, সাংসদ। তো এরকম সাংসদ তো সারা রাজ্য জুড়ে প্রচুর আছে। তো সাংসদ মানে কি? পাবলিক সার্ভেন্ট, পাবলিককে সার্ভ করার জন্যই তো উনি ওই জায়গায় গেছেন। তো সাধারণ পাবলিকের কি অধিকার নেই? আজকে ওই রাস্তা দিয়ে আমি দক্ষিণ কলকাতা মানুষের কাছেও আমার প্রশ্ন, আজকে ওই রাস্তা দিয়ে তো সাধারণ মানুষও যাতায়াত করছে, তাদের কি সেই যারা তারও জন্মের আগে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মের আগেও তো অনেক মানুষ আছে যারা দু পুরুষ তিন পুরুষ ধরে ওই অঞ্চলে বসবাস করছে। তো তারা কি দোষটা করেছে? ওই একটাই দোষ যে এই ডাইনি বুড়ির খপ্পরে রাজ্যটা পড়েছে, আর তার মানে আশ্রিত পশু তো তার আলালে ঘরের দুলাল, তার কোলের ছেলে ভাইপো তো ওর অনেক আছে।